কালারটা কি অ্যাকুরেট থাকে একবারে?
জি, একেবারে প্রত্যেকটা আপনি সুইচের সাথে সকেট মিলান, তারপরে এনডি মিলান, কাট আউট মিলান, রেগুলেটর মিলান, প্রত্যেকটা মাল একটার সাথে একটা মিলবে।
আচ্ছা আচ্ছা, কিন্তু 200 ওয়াট ক্লিয়ার বাল্ব চলবো।
আমার জি 200, জি ভাই, প্রত্যেক আমি আমার মনে করেন প্রত্যেকটা প্রোডাক্টে 200 ওয়াট ক্লিয়ার লাইট জ্বালানোর মতো যোগ্য।
একটু যা বলবেন ফরিদ ভাই একটু বুঝা শুনা বললেন। আচ্ছা
আমি আসলে ওইভাবে বানাই নিছি, একটু দেখবেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এটাও কিন্তু দেখা যায় পয়েন্ট দেওয়া।
জি জি,
আচ্ছা আচ্ছা, পয়েন্ট গুলো কি ভিতরে ফাঁপা নাকি না পুরো পুরুত্ব?
না পুরা পুরো পয়েন্টটা।
আচ্ছা, এখন অনেকে অটো চার্জ দিব,
জি ভাই, আমি মোটর চালাই আমার কারখানায়।
মোটর চার্জ। আচ্ছা
যারা কারখানায় আসবেন, আসলে কারখানায় আসার সরাসরি যেহেতু অপশন রাখছি, কারখানায় আসলে কারখানায় দেখবেন আমি এগুলা দিয়ে মেশিন চালাই, মোটর চালাই, ওখানে আমার সব মাল ইউজ হয়, সিঙ্গেল সিঙ্গেল প্যাকেট করা।
আচ্ছা, মাশাআল্লাহ। এই যে এই প্লাস্টিকটা দিয়েছেন, এটা কি গলার সম্ভাবনা আছে?
না, এটা আমি একটু বুঝাই বলতেছি। এই যে বেসটা, এই প্লাস্টিকটা কিন্তু উপরে থাকে, আর মেইন থাকে কোনটা, এই যে বেসটা, বেসটা কিন্তু প্লাস্টিক না, এটা কিন্তু ব্যাকলাইট।
জি, উপরে থাকে। আচ্ছা,
এটা দেখছেন হোল্ডারটা, এটা কিন্তু ভাই ব্যাকলাইট, পূর্বে না, মানে প্লাস্টিক দেয় না।
ও চালতা আচ্ছা, ব্যাকলাইট
বর্তমানে ভাই ব্যাকলাইট আপনি পাইবেন না, সবাই পিসি দেয়।
পিসি,
আমার কাছে এই যে দেখেন পিন পয়েন্ট, এই যে দেখেন, এই যে খোদাই করে লেখা ইজি ওয়ান, ঠিক আছে।
মাশাআল্লাহ, ইজি ওয়ান।
এই যে রিং গুলা দেখেন ভাই, এটা সম্পূর্ণ পিতল।
আচ্ছা,
আমাদের বেডশুজটা কিন্তু আমাদের পিতল, ঠিক আছে।
পিতলের
মানে চেষ্টা করতেছি যাতে আমাদের থেকে মাল নেওয়ার পরে একটা মালও যদি কোনো কাস্টমারের হাতে পৌঁছায়, সেজন্য এই কোম্পানির আর মাল আছে কিনা এটা খোঁজে।
ওয়ানের, এটাও কি 5 বছর?
যে এটা ইজি ওয়ানের, এই যে ইজি ওয়ানের, এটা 5 বছরের গ্যারান্টি।
আচ্ছা, এটা কি কত এম্পিয়ারের?
জি, এটা হচ্ছে 13 এম্পিয়ার প্লাগ।
13 এম্পিয়ার। আচ্ছা, অনেক ভালো হইব।
জি, হচ্ছে আমাদের পাথর 6 পিন। জি
পাথরটা যেটা ফ্রিজ এসি সব চালানো যাইব।
জি, এটা সব চালানো যাবে।
আচ্ছা আচ্ছা, ফ্যামিলি প্যাক যেটা।
কালার, এটা কালার আছে, সাদা আছে, একটু যদি দেখ থেকে জেড মোটামুটি সব ধরনের প্রোডাক্ট আছে ভাই।
আচ্ছা,
এই যে দেখেন টেস্টার সহ, হ্যাঁ টেস্টার, আপনার যত ধরনের মাল আছে, সার্কিট ব্রেকার, ঠিক আছে, এগুলো ক্যাপাসিটার, তারপরে আপনার মনে করেন সুইচ, সকেট, এই যে নর্মাল যে যত ধরনের মাল আছে, হ্যাঁ আমার ইজি ওয়ান।
সার্কিট ব্রেকার, ক্যাপাসিটর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। ইজি ওয়ান একটা ব্র্যান্ড। অনেকেই আমাকে বলেছেন যে ভাই একটা ভালো ব্র্যান্ডের সন্ধান দেন, মূলত তাদের জন্য যেই ব্র্যান্ডে থাকবে গ্যারান্টি, যেই ব্র্যান্ডের একটা সুইচ যদি নষ্ট হয় সাথে সাথে যদি এক্সচেঞ্জ যদি দেয়, সেটা হলো মূলত একবারে বেটার একটা কোম্পানি। এমন একটি কোম্পানির সন্ধান আজকে দিব, ইজি ওয়ান। দেখেন প্রত্যেকটা সুইচ সকেট যে সিরিজগুলো আছে, এছাড়াও আরো অনেক ইজি ওয়ানের প্রোডাক্ট আছে, সেগুলো আজকে দেখব। তো এটা কোথায় অবস্থিত? কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 2, দোকান নং 248। দেখতেছেন ইজি ওয়ানের ব্যানারটা। ইজি ওয়ানের অনার। আসসালামু আলাইকুম ফরিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। ফরিদ ভাই, পূর্ব আমরা একটা ভিডিও করেছিলাম আপনার ইজি ওয়ান। হ্যাঁ, আমি এই ইজি ওয়ানটা আগে থেকে চিনতাম, আর আমার দর্শক যারা এখনো চিনে না বা এই প্রোডাক্ট সম্পর্কে তার ধারণা নাই, একটু ধারণা দেন।
জি ভাই, আসলে ইজি ওয়ানটা আমাদের অনেক পুরনো কোম্পানি, ঠিক আছে।
আচ্ছা
যারা মার্কেটে আমরা এতদিন মার্কেটে মাল বিক্রি করছি, করার পরে আমরা এখন সরাসরি নিজেরাই বাজারজাত করতেছি।
আচ্ছা
আগে একটা ভিডিও করছি, করার পরে অনেক লোকে আমাদের সাথে যোগাযোগ করছে এবং মোটামুটি ভালো রেজাল্ট পাইছি।
জি
তারপরে এখনো যারা আমাদের সম্বন্ধে জানে না তাদেরকে জানানোর জন্য মূলত আজকের এই ভিডিওটা, ঠিক আছে।
আচ্ছা
আমাদের ভাই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আপনার 5 বছর গ্যারান্টি প্রোডাক্ট। অনেকে আসলে বর্তমানে তো কারখানাদারের অভাব নাই, হ্যাঁ, নবাবপুরে সবই কারখানা, অনেক কারখানা আছে।
আচ্ছা আচ্ছা
তো মনে করেন অরিজিনাল কারখানা আসলে চিনাটাই বড় ইয়ে। তবে এতটুকু কথা দিচ্ছি, আমার এই নিজের এই প্রোডাক্টগুলো নিজের হাতে তৈরি করা। আমি একটা টুপিন প্লাগ থেকে শুরু করে আল্লাহর রহমতে এখানে আসছি সরাসরি, ঠিক আছে।
আচ্ছা
আমাদের মার্কেটে আপনার নবাবপুরে মাল বিক্রি করে হচ্ছে 10 বছরের উপরে। এই কোম্পানির মাল আপনার সারা বাংলাদেশের 64 জেলা অনেক জায়গায় গেছে, যারা নবাবপুরের দোকানদারের মাধ্যমে সরাসরি কোম্পানি থেকে যায় নাই। তো আমরা এখন সরাসরি দেওয়ার জন্য আমাদের এই অফিসটা মূলত খোলা, বুঝতে পারছেন।
আচ্ছা
আর আমাদের মালের কোয়ালিটি সম্বন্ধে তো আসলে ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটা, যেহেতু আমরা 5 বছর প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি দিছি, তো ভাই কোয়ালিটি গুলো একটু দেখাইতে চাইতেছি।
জি আচ্ছা ইনশাল্লাহ। তার আগে আমি যদি একটু ছোট করে বলি, এই জায়গার আসার লোকেশনটা আর আপনার সরাসরি কারখানায় আসার লোকেশনটা বলবেন।
আমার সরাসরি যারা কারখানায় আসতেছেন তারা হচ্ছে মীরহাজিরবাগ কাঁচা বাজার ঢাকা। এটা আমার সাথে যোগাযোগ করলে হবে, যে কোনো সময়, শুক্রবার শনিবার কোনো সময় নেই, রাত্রে 10টা 12টা বাজেও যাইতে পারবেন, যেহেতু কারখানা আমার নিজের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা অন্য কেউ পারবে না, এটা আমি বললাম আর কি। আর দ্বিতীয়ত কথা হচ্ছে আমাদের যেটা শোরুমটা, এটা হচ্ছে কাপ্তান বাজার ভবন নাম্বার 2, কাপ্তান বাজার ভবন নাম্বার 2, কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নাম্বার 2, 248 নাম্বার দোকান, মসজিদের পাশে। একটু মসজিদটা দেখাই দিবেন, মসজিদের একেবারে পাশে, মসজিদের একটা দোকানের পরের দোকানটাই আমাদের দোকান।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের ইলেকট্রিক পণ্যের কারণে বাংলাদেশে 70% দুর্ঘটনা ঘটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর দ্বিতীয়ত কথা হচ্ছে সবচেয়ে বেশি ইউজ হয় হচ্ছে সুইচ সকেটটা। তো আমরা সুইচ সকেটটা যদি ভালো না হয়, পিতলের কন্টাক্ট না হয় এবং ভালো কোয়ালিটির মাল না হয়, এটার কারণে সব ধরনের প্রবলেম হয়, কারণ সারাদিনে সুইচ সকেটটা আমাদের টিপা হয়, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এটাতে তো আমাদের যে সুইচ সকেটটা আমি আসলে দেখাইতে চাচ্ছি, আলী ভাই একটু সবাই দেখাইবেন, একেবারে খোদাই করে লেখা, খোদাই করে লেখা easy one, switch socket ND cut out regulator.
আচ্ছা আচ্ছা এই আচ্ছা ইজি ওয়ান। আচ্ছা আচ্ছা আচ্ছা, একবার কালারটা কি অ্যাকুরেট থাকে একবারে?
জি জি, একেবারে প্রত্যেকটা আপনি সুইচের সাথে সকেট মিলান, তারপরে এনডি মিলান, কাট আউট মিলান, রেগুলেটর মিলান, প্রত্যেকটা মাল একটার সাথে একটা মিলবে।
আচ্ছা আচ্ছা ফরিদ ভাই, আমি যেটা বলতেছি যে প্রত্যেকটা মালের কি 5 বছর গ্যারান্টি দিতেছেন লিখিত?
জি আমি একটু দেখাচ্ছি, প্রত্যেকটা মালের 5 বছরের গ্যারান্টি, শুধু আমার কথা না।
না। আচ্ছা
এই যে প্যাকেটের এখানে কি লেখা ভাই,
আচ্ছা, 5 বছর গ্যারান্টি।
শুধু আমার সুইচ না, আমাদের প্রত্যেকটা product, holder, switch, socket, pandal holder, electric যত ধরনের প্রোডাক্ট আছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে 5 বছরের গ্যারান্টি।
আচ্ছা
আমরা এই জন্যই 5 বছরের গ্যারান্টি দিয়ে থাকি, যেহেতু আমরা নিজেরা সরাসরি পাউডার থেকে মালটা তৈরি করি ফ্যাক্টরিতে, তো আমরা বুঝি কিভাবে কোন মালটা কতদিন যাবে বা কিভাবে মালটা তৈরি করলে এটা ভালো হবে। আলী ভাই, আরেকটা কথা বলতাম যে আগের ভিডিওতে অনেকে আর কি জানতে চাইছে যে রেটটা কেন বলি না।
জি আচ্ছা,
আসলে রেটের বিষয়ে আমি একটু ধারণা দিচ্ছি। রেটের বিষয়টা হচ্ছে, রেটটা আমি বললে আমার মাল প্রচুর চলবে, কারণ আমি রেট এমন কোনো রেট রাখি নাই যেটা নিবে না, ঠিক আছে?
হুম হুম
যেহেতু আমাদের একটা ব্র্যান্ড 5 বছরের গ্যারান্টি, তো মনে করেন কোয়ালিটিটা ওইভাবে করা আছে। আর রেটের বিষয়টা হচ্ছে আপনার বাজারে যেই কয়টা ব্র্যান্ডে চলে তাদের থেকে সবচেয়ে কম দামে এই মালটা, এতটুকু গ্যারান্টি দিতে পারি।
হুম
আপনি যার থেকে নেন, আপনি তার রেটে বললেন, তার থেকে 1 টাকা হলে আমার মালে কম আছে। ভাই আমাদের একবার আমরা একটু কিছু প্রোডাক্ট দেখাই।
জি জি, আচ্ছা আচ্ছা, এটা প্যাকেট, আচ্ছা কর্কেটের প্যাকেট করছেন না ভাই?
এই যে আমাদের সুইচ সকেটটা, সুইচ সকেটটা এটার এই যে জি কর্কেটের প্যাকেট, এবং এই এরকম প্যাকেটও আপনি কোথাও পাবেন না, মানে খুব কম।
আচ্ছা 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 আচ্ছা,
আর দ্বিতীয়ত কথা হচ্ছে, মানে আমি শুধু এতটুকু অনুরোধ করব, এটা তো ভাই করাই যেতে পারে, ঠিক আছে, ভাই হিসাবে যে অন্তত 1 ডজন মাল করে হলেও আমার মালগুলা নিয়ে দেখবেন, 1 ডজন করে বেশি না।
জি জি জি, হুম,
যদি ভালো লাগে আমার সাথে আশা করি ব্যবসা করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
1 ডজন খালি আমাদের সবগুলা মাল নিয়ে দেখবেন। এখন আমার আসলে প্রোডাক্টগুলো একটু আমি দেখাই যে এগুলা 5 বছর কি টিকার মতো কিনা।
জি জি, ইনশাল্লাহ আমরা একটু দেখবো। আচ্ছা
যেমন ভাই আমাদের তো সুইচ সকেটটা দেখা হয়েছে, হ্যাঁ সুইচ সকেটটা প্রত্যেকটা খোদাই করে লেখা, এবং প্রত্যেকটা মালের আপনার পিতল কন্টাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিতল কন্টাক্ট, যেগুলো নষ্ট হওয়ার চান্স নাই বললেই চলে।
জি জি, নষ্ট হওয়ার কোনো চান্স নাই, কারণ পিতল দিলে নষ্ট হইব না, ফায়ার করবো না। হ্যাঁ, আর দ্বিতীয়ত আমাদের একটু হোল্ডার গুলো আমি যদি দেখাই, আপনি একটু খেয়াল করবেন এই যে হোল্ডারটা, হ্যাঁ ভাই একটু হোল্ডারটা একটু দেখাইবেন।
আচ্ছা, তারপরে? আচ্ছা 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 আচ্ছা, ইনশাল্লাহ আমি একটু দেখাই, যেহেতু সামনে শীতকাল, প্রচুর কিন্তু 200 ওয়াট ক্লিয়ার বাল্ব চলবো।
জি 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 200, জি ভাই প্রত্যেক আমি আমার মনে করেন প্রত্যেকটা প্রোডাক্টে 200 ওয়াট ক্লিয়ার লাইট জ্বালানোর মতো যোগ্য, আমি আসলে ওইভাবে বানাই নিছি, একটু দেখবেন।
একটু যা বলবেন ফরিদ ভাই একটু বুঝা শুনা বললেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এটাও কিন্তু দেখা যায় পয়েন্ট দেওয়া এই আর কি।
জি পয়েন্টটা ভিতরে দিয়ে দিছি যাতে ফায়ার না করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এই যে আমাদের সেফটি হোল্ডার গুলো দেখাই, হ্যাঁ সেফটি হোল্ডারটা একটু দেখবেন তাহলে বুঝতে পারবেন প্রত্যেকটা পিতল কন্টাক্ট।
আচ্ছা আচ্ছা, এটাও দেখাই। মাশাআল্লাহ, কিছু কিছু ক্ষেত্রে ফরিদ ভাই আমরা দেখি এই যে নাটগুলা না একটা ছোট একটা বড়, বা নাটগুলা লুজ থাকে, হ্যাঁ, ভালো মতো টাইট হয় না, সেই ক্ষেত্রে আপনারটা একটু বলেন তো।
ভাই এটা হচ্ছে ওই যে বাজারে যে মালগুলা চলতেছে, বাজারে যে মালগুলা চলতেছে ওগুলা হচ্ছে এই অবস্থা।
আচ্ছা
আর আমরা এটা মেনটেন করে দেখে মনে করেন আল্লাহর রহমতে আমরা গ্যারান্টি দেওয়ার নিশ্চয়তা দিতে পারতেছি যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ওইভাবে তৈরি করা যাতে এই ধরনের কোনো প্রবলেম না হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, ইয়েস,
আমাদের থেকে নিয়ে যারা দেখা গেছে 5 বছরের গ্যারান্টি আপনি একটা প্রোডাক্ট নিলেন, নেওয়ার পরে দেখলেন যে পয়েন্ট নাই, স্ক্রু নাই, নাট নাই, তাহলে তো ভাই এটা আর হয় না, ব্যবসা তো আর একদিনের না।
হয় না, ইয়েস, আচ্ছা
তারপরে আমি আমাদের হোল্ডার গুলা দেখাই, একটা সেফটি হোল্ডার ভাই একটু দেখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আমরা একটু দেখি।
আসলে এগুলা মানুষ চিনে আর কি, ভালো মালগুলা দেখলে মানুষ বুঝতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এইটাও কিন্তু এগুলা কি 200 ওয়াট ক্লিয়ার বাল্ব বুড়মুড়ে হয়ে যায় কিনা?
জি 100 100 চলবে, 200 ওয়াট বাল্ব তো জ্বলবেই। আপনি এটা দেখেন হাত দিয়ে ধরিও লড়াই ওটা কিছু করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে কি এই রেগুলার কি 5 বছর গ্যারান্টি থাকে?
জি 100 100 আমার প্রত্যেকটা প্রোডাক্টে, এবং আমার যতগুলা প্রোডাক্ট আছে একটা কনভার্টার দেখাই তাও 5 বছরের গ্যারান্টি।
আচ্ছা, এটা প্রিয় দর্শক আপনাদের কাছে একটু অনুরোধ, আপনারা এক ডজন মাল নিয়ে দেখেন আসলে মালের কোয়ালিটি কেমন, নষ্ট হলে আসলে দেয় কিনা।
জি
আর উনি তো আমাকে বললো যে এটা নষ্ট হওয়ার কিছুই নেই।
আরেকটা কথা বলি, নষ্ট হওয়ার কথা বলি ভাই, নষ্ট হওয়ার একটা কথা বলি শুনেন।
আচ্ছা
গ্যারান্টি অনেকেই দেয়, নেওয়ার পরে কি বলে যে ভাই এটার মালিক নাই, কোম্পানি নাই, আসুক দিমু, কোম্পানিরে পাঠামু, অনেক কথা।
আচ্ছা,
আর আমি যেহেতু সরাসরি কারখানা এবং আমার নিজের প্রোডাক্ট, তো আমার কাছে পর্যন্ত আপনি যদি কোনো মতে আসতে পারেন, আমার আর বলার কোনো অপশন আছে যে ভাই এটা কোম্পানি নাই বা কোম্পানিকে দিব?
না না,
আমি যতক্ষণ বাঁচি আছি ইনশাআল্লাহ গ্যারান্টি লয়ে কোনো কথা না। আগে আমার রিপ্লেস মাল দিবেন, তারপরে আপনি আপনার নতুন মাল নিবেন, নিলে নিবেন, না নিলে না, এটা হচ্ছে আমার কথা। অতএব গ্যারান্টির জন্য একবারে নিশ্চিন্তা, ঠিক আছে।
ঠিক আছে ইনশাল্লাহ।
আর দ্বিতীয়ত আমি একটু টু পিন প্লাগ গুলা দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আসলে ভাই গুলা একটু টু পিন প্লাগ গুলা একটু দেখাইবেন যে কি ধরনের কোয়ালিটি আমরা করছি।
আচ্ছা ইনশাল্লাহ আপনি
এই যে একটা টু পিন প্লাগ, এটা আমার কারখানার মোটর পর্যন্ত চালাই, এবং আমাদের যে ব্যাগলাইট মেশিনটা চলে পাউডারের, ওই মেশিনটা পর্যন্ত আমরা এই প্লাগ গুলা দিয়ে চালাই।
মাশাল্লাহ। আচ্ছা আচ্ছা, এটার একটু কাভারটা একটু খুলেন তো দেখি, আমি একটু জুম করে পুরো বিষয়টা দেখাই।
জি আমি একটু খুলে দেখাইতেছি, একটু দেখাইবেন। জি
আচ্ছা আচ্ছা, পয়েন্টগুলো কি ভিতরে ফাঁপা নাকি না পুরো পুরুত্ব?
না, পুরা পুরো পয়েন্টটা।
আচ্ছা, এখন অনেকে অটো চার্জ দিব,
জি ভাই আমি মোটর চালাই আমার কারখানায়।
মোটর চার্জ। আচ্ছা
যারা কারখানায় আসবেন, আসলে কারখানায় আসার সরাসরি যেহেতু অপশন রাখছি, কারখানায় আসলে কারখানায় দেখবেন আমি এগুলা দিয়ে মেশিন চালাই, মোটর চালাই, ওখানে আমার সব মাল ইউজ হয়। আমার নিজের ঘরে আগে ইউজ করি, তারপরে আমি মানুষকে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 বছর তো গ্যারান্টি এটাও থাকতেছে।
জি 5 বছর গ্যারান্টি, লিখিত গ্যারান্টি থাকতেছে।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ।
তারপরে এই যে আমাদের আরেকটা প্রোডাক্ট দেখেন, টুপিন প্লাগ।
এটা কি টোটালটাই ব্যাকোলাইটের?
জি টোটালটাই ব্যাগলাইট, এটা সম্পূর্ণ ব্যাগলাইট, ঠিক আছে।
আচ্ছা, এই ফরিদ ভাই ব্যাকোলাইট দিলে কি সুবিধাটা একটু বলেন তো?
ব্যাগলাইট দিলে সুবিধা কি ভাই, পিসি যেটা প্লাস্টিক, প্লাস্টিক কিন্তু গলি যায়, এটা স্বাভাবিক।
প্লাস্টিক গলে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ব্যাগলাইট গলবে না, ব্যাগলাইট কয়লা হয়ে যাবে, কয়লা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর একটা ইলেকট্রিক জিনিস কয়লা হয় না, কেন হয় না?
আচ্ছা,
কারণ এটাতে যে বড় যে দাউয়া গুন্ডা, মানে এটা লার্কিরা গুন্ডা তো আর এখানে লাগে না, তার মানে এটা কয়লা হয় না, এটা গলে, মানে ফায়ারে গলে।
লাগে না, কয়লা হয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যেহেতু ব্যাগলাইট, তার মানে এটার পোড়ার কোনো চান্স নাই।
ব্যাকোলাইটে হিটটাকে ধরে রাখতে পারে।
জি জি এটা হচ্ছে ব্যাগলাইটের ইয়ে।
আচ্ছা ইনশাল্লাহ।
তারপরে আমি আমাদের আরেকটা ইয়ে দেখাই, এই যে আরেকটা টুপিন প্লাগ দেখাই।
আচ্ছা এই যে
আপনি খেয়াল করবেন এখানে কি লেখা আছে ভাই?
জি ভাই 5 বছরের গ্যারান্টি।
জি 5 বছরের গ্যারান্টি। তারপর আপনি আমাদের প্রোডাক্টটা দেখেন।
ভাই প্রত্যেকটা প্রোডাক্ট কি এভাবে সিঙ্গেল সিঙ্গেল প্যাকেট করা?
জি প্রত্যেকটা প্রোডাক্ট এইভাবে সিঙ্গেল সিঙ্গেল প্যাকেট করা।
আচ্ছা মাশাল্লাহ। এই যে এই প্লাস্টিকটা দিয়েছেন, এটা কি গলার সম্ভাবনা আছে?
না, এটা আমি একটু বুঝাই বলতেছি। এই যে বেসটা, এই প্লাস্টিকটা কিন্তু উপরে থাকে, আর মেইন থাকে কোনটা, এই যে বেসটা, বেসটা কিন্তু প্লাস্টিক না, এটা কিন্তু ব্যাকলাইট, মানে যেটাতে আমার পিন থাকবে, পয়েন্ট থাকবে, মানে আমার বিদ্যুতের কাজটা করবে, ওটা কিন্তু আপনার ব্যাকলাইট, যাতে পুরার কোনো চান্স না থাকে।
জি উপরে থাকে। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি। ব্যাকলাইট। Single single.
তারপরে ভাই আমাদের আসলে দেখাইলে এভাবে যদি দেখাই সারাদিনও দেখাই শেষ করা যাবে না।
আচ্ছা
আমি আলিবে আমার আরো কিছু প্রোডাক্ট আছে, একটু সংক্ষিপ্ত দেখাই দেই।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর যারা আসলে মানে বিশ্বাস করেন আসলে মানে দেখার জন্য হলো আমার কাছে আসবেন। ঢাকায় তো সবাই আসেন, আসেন না, মাল নিবেন না, আমার না নেন অন্য জায়গার তো নিবেন।
আচ্ছা, চায়ের দাওয়াত রইলো
তো যেহেতু আমরা একই জায়গায় আছি, একটু আমার কাছে দেখে যাবেন। আমার প্রোডাক্টগুলো যদি ভালো লাগে, আমার যদি সবকিছু ঠিক থাকে, আপনার যদি পছন্দ হয় আপনি নিবেন, না হলে নাই। আর দ্বিতীয়ত আমি কিছু বাটাম হোল্ডার আমাদের দেখাই দেই ভাই, একটু একটু খেয়াল করবেন।
ইনশাল্লাহ। আচ্ছা
এই যে আমাদের হোল্ডারটা, এটা রিংটা দেখছেন ভাই?
ভাই, আলহামদুলিল্লাহ অনেক মোটা রিং দিছেন।
জি, এই যে দেখেন ইজি ওয়ান খোদাই করে লেখা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আমাদের হোল্ডার।
আচ্ছা,
তারপরে আমাদের এই যে সাইলটা হোল্ডারটা, এটা দেখছেন হোল্ডারটা, এটা কিন্তু ভাই ব্যাকলাইট, পুরবে না, মানে প্লাস্টিক দেয় না।
চালতা হল। আচ্ছা আচ্ছা, ব্যাকলাইট
বর্তমানে ভাই ব্যাকলাইট আপনি পাইবেন না, সবাই পিসি দেয়।
পিসিতে।
আমার যেহেতু নিজের কারখানায় তৈরি হয়, ডাইস করা, এই জন্য আমি সব ব্যাকলাইট দিই। আমার টাকা খরচগুলো আমি চাই যাতে 5 বছর গ্যারান্টি দিছি আমার মালটা রিপ্লেস না আসুক। রিপ্লেস আসলে কিন্তু লস, সবারই লস।
জি, লস। আচ্ছা,
কথা কি বলছেন? এই যে আমাদের 2 in 1, ঠিক আছে, এটাও সম্পূর্ণ পিতল।
2 in 1। আচ্ছা,
তারপরে একটা কালো হোল্ডার দেখাই সুপারস্টার মডেলের। ভাই এটা দেখছেন, রিংটা দেখছেন, যে এই যে পিন গুলা দেখছেন, আমি একটু ছোট করে দেখা দিতেছি, আসলে বিস্তারিত আলোচনা করলে এক একটা নিয়ে 20 মিনিট আলোচনা করা যাবে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা
আমি এটার ভিতরে এমন এমন জিনিস দিছি, তো ওগুলো আসলে বলা সম্ভব না, ছোট্ট ভিডিওর ভিতরে আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটার কোয়ালিটি দেখছেন, প্রত্যেকটা মাল এই ধরনের কোয়ালিটি পাইবেন।
জি,
তারপরে এই যে সুপারস্টার হোল্ডার, এটাও ব্যাকলাইট, এটাও ব্যাকলাইট।
আচ্ছা, এটাও ব্যাকলাইটের দিছেন,
জি, আমার কাছে এই যে দেখেন পিন পয়েন্ট, এই যে দেখেন, এই যে খোদাই করে লেখা ইজি ওয়ান, ঠিক আছে।
মাশাআল্লাহ, ইজি ওয়ান।
এই যে রিং গুলা দেখেন ভাই, এটা সম্পূর্ণ পিতল, ঠিক আছে।
আচ্ছা, পিতলের।
আমি আসলে নর্মাল মালগুলা করার চেষ্টা করি নাই।
হুম হুম হুম,
তারপরে মনে করেন এই যে আরেকটা আছে, এটাও আমাদের ইজি ওয়ান।
এটাও ইজি ওয়ানের।
জি, তারপর আমাদের বেড শুজ আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে ভাই আমাদের বেড শুজটা কিন্তু আমাদের পিতল, ঠিক আছে।
পিতলের
মানে চেষ্টা করতেছি যাতে আমাদের থেকে মাল নেওয়ার পরে একটা মালও যদি কোনো কাস্টমারের হাতে পৌঁছায়, সেজন্য এই কোম্পানির আর মাল আছে কিনা এটা খোঁজে, মানে এটাই হচ্ছে আমার টার্গেট।
খোঁজে, ইয়েস ইয়েস,
আমি শুধু একটা মাল বিক্রি করতে চাই, আর বেশি কিছু বিক্রি করতে চাই না। কারণ যদি আমার একটা মাল কারো কাছে পৌঁছায়, সে আমার অন্যান্য মাল খুঁজবে।
ঠিক আছে ইনশাল্লাহ।
আর দ্বিতীয়ত এই যে আমাদের একটা রাবার প্লাগ আছে, আমি একটু রাবার প্লাগটা দেখাই দেই, কারণ এটার অনেক চাহিদা আছে।
আচ্ছা,
রাবার প্লাগটা পর্যন্ত পিতল, এই যে ভাই পিতল, মানে লোহার কোনো স্পর্শ নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি আসলে লোহা দিয়ে মাল করতেছি না, কোনো মতে করতেছি না।
আচ্ছা,
আমার কথা হচ্ছে আমি যাই বেশি আল্লাহর রহমতে আমার এই যে ভাই আমাদের ফ্রিজের 3 পিন প্লাগ, জি জি, এটা ইজি ওয়ানের, এই যে ইজি ওয়ানের, এটা 5 বছরের গ্যারান্টি।
ফ্রিজের যেটা, এটাও ইজি ওয়ানের। এটাও কি 5 বছর? আচ্ছা, এটা কি কত এম্পিয়ারের?
জি, এটা হচ্ছে 13 এম্পিয়ার প্লাগ।
13 এম্পিয়ার। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা দেখি।
জি, একটু সংক্ষিপ্তে দেখাইতেছি, আসলে ভিডিওটা বড় করলে অনেক ভিডিওটা বড় করলে সারাদিনও শেষ হবে না, এগুলোর আসলে বিশ্লেষণ করলে।
হুম হুম আচ্ছা,
এই যে নোকিয়া মালতি, এটাও আমাদের ইজি ওয়ানের। জি, এটা কিন্তু পিতলের, এটা কিন্তু লোহা এভেলেবেল, সবই লোহা, কিন্তু না আমরা হচ্ছে অল্প।
এইটাও ইজি ওয়ানের পিতলের। আচ্ছা, এগুলো কিন্তু লোহা এভেলেবেল আছে, যেটা দোকানেই কিন্তু জং করে জায়গা।
এই যে আমাদের প্যান্ডেল হোল্ডার কত বছরের গ্যারান্টি?
আচ্ছা, 5 বছরের গ্যারান্টি।
5 বছরের গ্যারান্টি। তারপরে আমাদের এই যে সিলিং রোজ, এটা কয় বছরের গ্যারান্টি?
সিলিং রোজ। আচ্ছা আচ্ছা, 5 ইয়ার্স।
5 বছরের গ্যারান্টি। এটাও পিতল ভাই, আমরা আসলে পিতল ছাড়া মাল করতেছেন।
আচ্ছা,
এই যে ইজি ওয়ান, জি, পিতল ছাড়া আসলে মাল করতে চাইতেছি না।
মাশাআল্লাহ। আচ্ছা,
তারপরে মনে করেন, কারণ পিতল ছাড়া দিলে ওগুলো আসলে টিকে না। এই যে আমাদের বাটন হোল্ডার, হ্যাঁ, তারপরে এই যে আমাদের বড় মিডিয়াম বাটন হোল্ডার, এটা এই যে ভাই 5 বছরের গ্যারান্টি লেখা লিখিয়ে দিছি, ঠিক আছে।
বাটাম হোল্ডার। আচ্ছা, 5 বছরের।
তারপরে তো আমি আসি ইনশাআল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ।
তারপর আমাদের একটু 6 পিন গুলা দেখাইতেছি, কম্বাইন 6 পিন গুলা অবশ্যই সবগুলা ইজি ওয়ানের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 6 পিন, এটাও কি ইজি ওয়ানের? আচ্ছা, আমরা দেখি এটা পুরো বিষয়টা একটু দেখি।
জি, এটা কিন্তু এই যে 5 বছরের গ্যারান্টি আছে।
5 ইয়ার লেখা আছে, অবশ্যই মালের কোয়ালিটি গেট আপ আলহামদুলিল্লাহ অনেক ভালো হইব।
জি জি, যে এটা হচ্ছে আমাদের পাথর 6 পিন। জি
পাথরটা যেটা ফ্রিজ এসি সব চালানো যাইব।
জি, এটা সব চালানো যাবে।
আচ্ছা আচ্ছা, এ নষ্ট হইলেই আরেকটা দিবেন
হ্যাঁ, তারপরে নষ্ট হলে আরেকটা নিয়ে আসবেন।
ইনশাল্লাহ।
হ্যাঁ, আমি একটু সংক্ষিপ্ত দেখাচ্ছি আসলে সময় ইয়ের কারণে। তারপর আমাদের একটা এমকে ডিমার আছে ইজি ওয়ানের।
এমকে ডিমার।
জি, এমকে ডিমারটা একটু দেখবেন।
আচ্ছা ইনশাল্লাহ, এটা আমরা একটু দেখি।
এই যে ভাই এমকে ডিমারটা একটু দেখান।
ওরে ভাই, এটা তো একবারে পুরো বড় দেখা যায়।
জি,
হ্যাঁ, ভিতরে সার্কিটটা
ভিতরে সার্কিটটা বড়, আইপিএস চলবে।
আইপিএস, মাশাল্লাহ।
জি, আইপিএস, আইপিএস।
তো
তারপরে যদি আমি একটু দেখাই, আমাদের 6 পিন আছে আপনার, এটা হচ্ছে 5 পিন।
5 পিন। আচ্ছা
জি, আমাদের 5 পিনটা, এই যে 5 পিনটা, এটা ইজি ওয়ানের, ঠিক আছে।
আচ্ছা, এটাও ইজি ওয়ানের।
জি
আচ্ছা, ফরিদ ভাইয়ের কাছে একটু রিকোয়েস্ট করি, এটার প্রাইসটা একটা বলে দেন, সমস্যা নেই।
জি
এটা একটা প্রাইস আমরা জানতে চাই।
ভাই, আসলে প্রাইস তো আমি বললে অনেক বেচতে পারবো,
না, একটা বললে আসলে আমার মনে হয় না কোনো সমস্যা হইব।
এটার প্রাইস বলে দেব।
হ্যাঁ, এটা কারণ প্রচলিত।
জি, এটা পড়বে 115 টাকা,
আলহামদুলিল্লাহ, ঠিক আছে, রেটটা অনেক কম আছে,
মানে আশা করি বুঝতে পারছেন।
ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপরে বাকিটা হচ্ছে আপনাদের ইয়ে, মানে এটা ধারণা দেওয়ার জন্য বলছি, আর কোনো বিষয় না।
এইটা একটা এক্সাম্পল। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
মানে আমি আসলে 5 বছরের গ্যারান্টির 8 পিন।
8 পিন
জি, এটা কিন্তু সম্পূর্ণ পিতল আপনি।
সম্পূর্ণ পিতলের।
জি, 5 বছরের গ্যারান্টি।
আচ্ছা, জইলা যাক পুরা যাক, আপনার কাছে এটা
জি, জ্বলে যাবে পুড়ে যাবে নিয়ে আসবেন।
ইনশাল্লাহ আমরা দেখি।
তারপরে আমাদের ইজি ওয়ানের 6 পিন, যে আমাদের 6 পিনও আছে অল।
6 পিন এটা।
আপনি চাইলে আমাদের মাল নিয়ে যে কোনো ভাবে বিক্রি করতে পারবেন।
হুম,
এই যে ইজি ওয়ান, জি দেখাই, এই যে ফোর গ্যাংটা ফ্যামিলি প্যাক কালার, এটা কালার আছে, সাদা আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্যামিলি প্যাক যেটা।
একটু যদি দেখাই দেই দর্শকদেরকে, অসংখ্য প্রোডাক্ট আছে। এমন কোনো মোটামুটি আপনার একটা ব্যবসার জন্য যেই ধরনের মাল প্রয়োজন, ঠিক আছে।
হুম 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 হুম,
হ্যাঁ, সব ধরনের switch, socket holder, 2 pin plug, regulator সহ A to Z মোটামুটি সব ধরনের মাল আছে।
আচ্ছা আচ্ছা
তাছাড়াও ঠিক আছে, আসলে বর্তমানে একটা ব্র্যান্ডের পাশাপাশি কিছু লোকাল মাল মানুষ চায়।
আচ্ছা, লোকাল মাল লাগে। হ্যাঁ, ইয়েস,
হ্যাঁ, লোকাল মাল না ধরলে আবার ভালোটা বোঝা যায় না। সেই ক্ষেত্রে আমার কাছে আমি একটু দেখাই দেই, আমার কাছে আপনার A থেকে Z মোটামুটি সব ধরনের প্রোডাক্ট আছে ভাই।
বোঝা যায় না। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন টেস্টার সহ, হ্যাঁ টেস্টার, আপনার যত ধরনের মাল আছে, সার্কিট ব্রেকার, ঠিক আছে, এগুলো ক্যাপাসিটার, তারপরে আপনার মনে করেন সুইচ, সকেট, এই যে নর্মাল যে যত ধরনের মাল আছে, হ্যাঁ, আমার ইজি ওয়ান ছাড়াও মানে আমার সাথে যারা ব্যবসা করবে মোটামুটি এখান থেকে নিয়ে সব ধরনের মাল নিয়ে করতে পারে।
সার্কিট ক্যাপাসিটার। হুম হুম আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের
মানে একটা দোকান সাজাইতে যা যা লাগে।
যা যা লাগে কেবল সহ, হ্যাঁ কেবল সহ।
হুম হুম হুম
আমি যদি একটু ধারণা দিয়ে দেই, আসলে অনেকে ধারণা চায় যে ভাই কেমন হবে আপনাদের, মানে যদি আমি অন্য অন্য মাল নিতে চাই তাহলে এই যে যেমন এই যে সুইচটা, এটা পড়বে হচ্ছে 6 টাকা।
আচ্ছা আচ্ছা, 6 টাকা,
এই যে একটা হোল্ডার আছে, এটা পড়বে 8 টাকা, ঠিক আছে।
8 টাকা,
তারপরে মনে করেন এটা এই যে রেগুলেটরটা, এটা পড়বে হচ্ছে 20 টাকা পিস।
20 টাকা। আচ্ছা,
জি, এটা পড়বে 20 টাকা পিস। এটা পড়বে এই যে 10 টাকা পিস, ঠিক আছে, 10 টাকা পিস।
মাত্র 10 টাকা করে। আচ্ছা
তারপরে এই যে 5 টাকা পিস টুপিন প্লাগ, জি, এটা পড়বে হচ্ছে 6 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর আমাদের এই যে 6 পিন আছে 45 টাকা থেকে শুরু, 45 আছে, জি 45 টাকা।
ঠিক আছে ইনশাল্লাহ। 45 টাকা থেকে শুরু,
এই যে এমকে ডিমার আছে, এটা পড়বে হচ্ছে আপনার 58 টাকা পিস, 58 টাকা পিস।
58 টাকা।
তারপরে মনে করেন আমাদের অসংখ্য মানে মোটামুটি যারা নর্মাল আসলে মাল নিতে চান, হ্যাঁ, এই যে ক্যাপাসিটার পড়বে হচ্ছে আপনার মনে করেন এটা একটা পড়বে হচ্ছে 33 টাকা, আর একটা পড়বে 42 টাকা, দুইটা দুই কোয়ালিটির হয়, যেটা স্যার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 42 টাকা।
টেস্টার আছে, এটা আপনার 11 টাকা পিস, হ্যাঁ 11 টাকা পিস।
হুম হুম
আচ্ছা, এটা পড়বে হচ্ছে 13 টাকা পিস, 13 টাকা পিস।
13 টাকা পিস।
তারপরে আপনার মনে করেন যত ধরনের প্রোডাকশন, হ্যাঁ মোটামুটি ইলেকট্রিকের সব ধরনের মাল আমাদের কাছে আছে, হ্যাঁ কেবল সহ।
আচ্ছা আচ্ছা
আমি যদি একটু কেবলের ধারণা দিয়ে দেই, আসলে একটু মানে একটু ধারণা দিয়ে দিচ্ছি যে এটা কেমন পড়বে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু ধারণা নেই।
এটা যেমন এই যে 1476 লতা, এটা পড়বে হচ্ছে আপনার 200 টাকা কয়েল, জি 200 টাকা পড়বো।
হুম হুম 200 টাকা কয়েল। আচ্ছা
তারপরে আপনার মনে করেন আমাদের কাছে ওয়ারিং এ যত ধরনের তার আছে, হ্যাঁ ওয়ারিং এ, জি বাসাবাড়ি ওয়ারিং এ যত তার আছে।
আচ্ছা আচ্ছা, একটা বাসাবাড়ি ওয়ারেন্টের যত তার আছে,
তারপরে এই যে এফটি তারটা, জি এটা 23 এফটি, এটা পড়বে হচ্ছে 350 টাকা, 350 টাকা।
এফটি তার, হ্যাঁ 350 টাকা। আচ্ছা
তারপরে মনে করেন আপনার এই বাসা বাড়ির জন্য 1.1.0, ঠিক আছে, এই যে 10 যে তামার তারটা, এটা 100 গজ, এটা পড়বে 850 টাকা, জি 850 টাকা।
আচ্ছা আচ্ছা, 850 টাকা,
তারপরে আপনার মনে করেন 1.3, হ্যাঁ 1.3 পড়বে হচ্ছে 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা।
তারপরে 2.0, এটা কিন্তু তামা ভাই, হ্যাঁ এটা ফুল তামা, 100% তামা, হ্যাঁ জি তামা 100 গজ।
ঠিক আছে, 100% তামা এবং 100 গজ।
কারণ আমি আসলে আমার নিজের একটা ব্যান্ড নিয়ে কাজ করি তো, পাশাপাশি এগুলো হচ্ছে আমার দর্শক, মানে আমার যারা আসবে যে ভাই আপনার কাছ থেকে যদি ইজি ওয়ান মাল নেই তাহলে আমার লোকাল মালগুলোর জন্য তো অন্য কারো কাছে যাওয়া লাগবে, তাদের জন্য আমার কাছে আপনার এই যে একটু দেখাই দেন, আপনার যত ধরনের মাল দরকার, মানে এই যে ক্যাপাসিটার সহ, মোটর ক্যাপাসিটার সহ, মাল্টি প্লাগ সহ, আপনার এ থেকে জেড মোটামুটি সব ধরনের মাল আছে, মানে একটা স্ক্রু সহ।
আচ্ছা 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 আচ্ছা, মোটর ক্যাপাসিটার সহ। আচ্ছা আচ্ছা
এই যে ভাই আমি যদি দেখাই দেই, এই যে জি একটা স্ক্রু সহ, একটা স্ক্রু পড়তেছে, জি এটা পড়তেছে আপনার 18 পয়সা পিস, পয়সা, জি 18 পয়সা পিস।
আচ্ছা আচ্ছা, এই আচ্ছা স্ক্রু সহ মাত্র 18 পয়সা পিস পয়সা। আচ্ছা
তারপরে মানে আমি যত পারি ভাই, আসলে কি আমি একটা আমার ব্র্যান্ড নিয়ে কাজ করতেছি তো, এই মালগুলোতে আমি প্রফিট না হলেও আমি মাল দিব, মানে প্রফিট না হলে মাল দিব। আপনি 10 জায়গা যাচাই করে আমার থেকে নেবেন যদি আমার মাল কম হয়, মানে সব ধরনের সুযোগ সুবিধা আসলে আমি দেওয়ার চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
হ্যাঁ তারপরে আমি একটু হোল বোর্ডটা দেখাই দেই, আমাদের যে হোল বোর্ডটা আছে একটু খেয়াল করবেন।
আচ্ছা,
এটা আছে, এটা হলো 5 টাকা পিস।
5 টাকা পার পিস।
জি, 5 টাকা পার পিস। তারপরে এটার ভিতরে একটু ভালোটা আছে, ওটা পড়বে হচ্ছে 10 টাকা পিস। হ্যাঁ, মানে আমি যেটা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
তারপরে মনে করেন এটার হোলবোট আছে অসংখ্য আইটেমের, তার আপনার সব ধরনের মাল আছে, কথা বুঝছেন?
জি,
এই যে টেস্টার আছে ভাই, টেস্টার হলো স্যুপ টেস্টার, এটা হলো 8 টাকা পিস, 8 টাকা পিস।
8 টাকা,
হ্যাঁ, তারপরে এই যে মালতি আছে, এটা পড়বে হচ্ছে 24 টাকা পিস।
24 টাকা,
আমি কিছু লাইট দেখাই দিই। আমাদের আসলে লাইট গুলো শুরু হচ্ছে মূলত 10 টাকা থেকে শুরু।
মানে 10 টাকা থেকে শুরু,
জি, এগুলা আপনার ডিম লাইট নেন আর এই 5 ওয়াট নেন, এগুলা সব 10 টাকা।
সব 10 টাকা করে।
জি, এক পিস 10 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে মনে করেন, তারপরে হচ্ছে আমাদের এই যে আইসি, এটা অনেকে 20 ওয়াট বলে, 18 ওয়াট বলে, এটা মূলত ভাই 12 ওয়াট, মিথ্যা কথা বলার দরকার নাই।
আইসির মালটা 12 ওয়াট,
এটা পড়বে হচ্ছে আপনার 16 টাকা থেকে শুরু, যে এটা 16 টাকা।
16 টাকা থেকে শুরু। আচ্ছা,
তারপরে এটা পড়বে হচ্ছে আপনার, 32 টাকা, এটা হচ্ছে চায়নাটা।
32 টাকা চায়নাটা,
হ্যাঁ, তারপরে এসিডিসি আছে, হ্যাঁ এসিডিসি আছে, এটা হচ্ছে আপনার নর্মাল এসিডিসি, এটা পড়বে আপনার জন্য 52 টাকা, মাত্র 52 টাকা, ঠিক আছে।
মাত্র 52 টাকা। আচ্ছা,
তারপরে মনে করেন আমাদের কাছে আছে এই যে আপনার এই যে কলসটা, জি না এটা 6 মাস না, এটা নন গ্যারান্টিটা, নন গ্যারান্টির ভিতরে এটা ভালোটা, এটা 6 মাস টিকবে, মোটামুটি যাইবে, কিন্তু গ্যারান্টি দেওয়া যাবে না।
6 মাস কোয়ালিটি, নন গ্যারান্টি যেটা ভালোটা আর কি। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার পড়বে 44 টাকা পিস।
আচ্ছা,
জি, আর এটা পড়বে হচ্ছে আপনার 42 টাকা পিস।
এটা রিং এর মাল আর কি,
জি, রিং এর মাল। তারপরে মনে করেন আমাদের কাছে আছে গ্যারান্টি, আপনার গ্যারান্টি আছে 6 মাসের গ্যারান্টি।
6 মাসের গ্যারান্টি,
জি, 6 মাসের গ্যারান্টি। এটা পড়বে হচ্ছে 60 টাকা। হ্যাঁ, মাত্র 60 টাকা পড়বে।
মাত্র 60 টাকা।
আর এটা পড়বে হচ্ছে 50 টাকা।
আচ্ছা, 50 টাকা, এগুলো এটাও গ্যারান্টি।
জি, এটা 6 মাসের গ্যারান্টি আছে।
আচ্ছা
হ্যাঁ, তারপরে মনে করেন আমাদের একটু মাল্টিপ্লাগ গুলো আসলে দেখাই দিতেছি ভাই।
আচ্ছা আচ্ছা, মাল্টিপ্লাগ ভাই কত থেকে শুরু হয়?
হ্যাঁ, যেটা মাল্টিপ্লাগ 25 টাকা থেকে শুরু, মাত্র 25 টাকা থেকে শুরু।
মাত্র 25 টাকাতে শুরু।
এটা এই যে এই মাল্টিটাই 25 টাকা।
আচ্ছা
জি, 25 টাকা। তারপরে মনে করেন আমাদের 25 টাকার পরে আছে এই যে এটা আছে, হ্যাঁ, এটা পড়বে হচ্ছে আপনার 45 টাকা, 45 টাকা।
আচ্ছা, 45 টাকা। আচ্ছা,
45 টাকার পরে আমাদের আছে এই যে 75 টাকা।
75 টাকা,
জি, 75 টাকা। তারপরে হচ্ছে আমাদের এই যে আরেকটা আছে, এটা 95 টাকা।
95। এগুলো 5 মিটার তার হয়, ঠিক না
জি জি, 95 টাকা। তারপরে এটা আছে আপনার জি, এটা পড়বে হচ্ছে আপনার, এটা পড়বে 95 টাকা,
বস? শুধু 95 টাকা।
শুধু 95 টাকা।
আচ্ছা
জি, তারপরে মনে করেন আমার কাছে আছে এই যে বড় তার 120 টাকা।
আচ্ছা, মাত্র 120 টাকা।
জি, মাত্র 120 টাকা।
আচ্ছা,
তারপরে মনে করেন এটা পড়বে হচ্ছে এই 412।
এটা গাড়ে গাড়ে কিন্তু সুইচ ফরিদ ভাই,
জি, গাড়ে গাড়ে সুইচ, এটা পড়বে 170 টাকা।
170 টাকা।
জি, তারপরে হচ্ছে এই যে 512, এটা জি, এটা পড়বে 180 টাকা, 180 টাকা।
আচ্ছা, 512, 180 টাকা। এটাও 5 মিটার তার কিন্তু।
জি, এটা 5 মিটারের তার।
আচ্ছা
আশা করি মাল্টি প্লাগ গুলা দেখছেন। তারপরে আমাদের কাছে মোটামুটি যে এই যে প্যান রাবার সহ, স্ক্রু সহ একটা নতুন দোকান সাজাইতে যত ধরনের প্রোডাক্ট লাগবে, একটা ব্যান্ড এবং সাথে সাথে একটা লোকাল মাল, মানে দুইটা মিলাই আমি একবারে আপনার দোকানটা সাজাই দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, লোকাল মাল ইনশাল্লাহ।
আসলে আলী ভাই আজকে ভিডিও তো এখানে অসংখ্য আইটেম, এগুলো দেখাই আসলে শেষ করা যাবে না। হ্যাঁ, তো আমি দর্শক ভাইদের উদ্দেশ্যে খালি একটা কথাই বলবো, ইজি ওয়ানের মাল অনেক বছর ধরে বাজারে চলতেছে, অনেকে এটা সম্বন্ধে জানেন, তারপরে যারা জানেন না তাদের জন্য আজকে মূলত এই ধারণাটা দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা শুধু একটুকুই অনুরোধ থাকবে, আপনারা আসবেন, এসে আমার প্রোডাক্টগুলো দেখবেন, যদি ভালো লাগে নিবেন, না ভালো লাগলে সমস্যা নেই, আশা করি আসলে নিবেন এই ধরনের প্রোডাক্ট। আর আমি তো দেখাইছি, ঠিক আছে, যা দেখাইছি ইনশাল্লাহ তাই, এবং আমি যে রেটগুলো বলছি ওই রেটে রাখবো ইনশাল্লাহ।
ঠিক আছে।